অন্যদিকে বিশ্বের বিনোদনের আঙিনায় এবার সুরের মেলায় যোগ দিচ্ছেন এক তরুণ ফিলিপিনো শিল্পী। দুবাইয়ের গ্লোবাল ভিলেজ মঞ্চে উঠছেন রব ডেনিয়েল, যার কণ্ঠে মিশে আছে নস্টালজিয়া, প্রেম আর পপের নতুন স্বাদ। চলতি বছরের অন্যতম প্রতীক্ষিত কনসার্টটি অনুষ্ঠিত হবে বাইশ নভেম্বর।
দুবাইয়ের রঙিন শহর, ঝলমলে আলো আর বহুজাতিক জনস্রোত। প্রতিদিন এখানে জেগে ওঠে নানা দেশের সংস্কৃতি, সঙ্গীত আর খাবারের মেলা। এই মঞ্চে এবার উঠছেন ফিলিপাইনের তরুণ পপ সেন্সেশন রব ড্যানিয়েল। মাত্র ক বছরে তিনি হয়ে উঠেছেন ফিলিপিনো মিউজিক চার্টের পরিচিত মুখ। গান ইউল্যাব আর আং পাগ ইবিগ তাকে পৌঁছে দিয়েছে আন্তর্জাতিক আলোচনায়। ভালোবাসা, কিশোর অনুভব আর শহুরে ছন্দ, এই তিনের মিশ্রণে তার গানে তৈরি হয়েছে নতুন স্বর।
I look and stare so deep in your eyes, touching you.
বাইশ নভেম্বর রাত আটটা দুবাইয়ের গ্লোবাল ভিলেজ মেইন স্টেজ রূপ নেবে এক বিশাল কনসার্ট ভেন্যুতে। আলাদা কোনো টিকিট নয়, দর্শকরা শুধুই গ্লোবাল ভিলেজ প্রবেশ টিকিটেই দেখতে পাবেন রব ড্যানিয়েলের লাইভ পারফরমেন্স। ইভেন্টটির সহযোগী সংস্থা tag ninety one point one F M, যাতে জনপ্রিয় রেডিও জকিরা থাকবেন অনুষ্ঠানের স্টেজে দর্শকের সঙ্গে উৎসবে মেতে।
Like being exposed lang talaga when I was very young, being exposed to a lot of old style of music.
দুবাইয়ে গান গাওয়া আমার জন্য এক অসাধারণ অনুভূতি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তদের সঙ্গে নিজের সঙ্গীত ও স্বপ্ন ভাগ করে নেয়া সত্যিই অবিশ্বাস্য।
You know, yung, yung mga tito natin, mga, mga tito-tita natin. So, sa mga karaoke nights, um, marami kang madidiscover na music na feeling mo alam mo, pero hindi mo pa talaga alam.
সবাইকে একসাথে গাইতে দেখার জন্য আমি অধীর হয়ে আছি।
কনসার্টে ঘোষণা আসতেই ভক্তরা ভরিয়ে তুলেছেন social media. Hashtag Rob Deniel in Dubai trend করছে ফিলিপাইন ও মধ্যপ্রাচ্যের প্ল্যাটফর্মে। অনেকে বলছেন এই তরুণী এখন ফিলিপিনো পপের গ্লোবাল মুখ। এশিয়ার সঙ্গীত এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। ফিলিপাইনের ওপিএম বা আসল সঙ্গীত ধারাও জায়গা করে নিচ্ছে গ্লোবাল অডিয়েন্সে। রব ড্যানিয়েল সে ধারারই প্রতিনিধি, যিনি স্থানীয় ভাষায় গেয়ে আন্তর্জাতিক শ্রোতাদের মন জয় করছেন। দুবাইয়ের গ্লোবাল ভিলেজ শুধুই Binodon নয়, এটি বিশ্বের সাংস্কৃতিক সংযোগের প্রতীক, যেখানে একই মঞ্চে বাজে আরবি সুর, ভারতীয় বিট ও ফিলিপিনো পপ। সঙ্গীতের কোনো সীমান্ত নেই, এ কথা আবারও প্রমাণ করতে চলেছেন রব ড্যানিয়েল। ফিলিপাইনের তরুণ কণ্ঠ গাইবে মরুভূমির শহরে। গ্লোবাল ভিলেজের মঞ্চ এবার পরিণত হবে গানের গ্লোবাল সংলাপে। Mario Sen, Showbiz Tonight.